পুরানো দাঁতের পাথর নিমিষে গলিয়ে দেবে, সেই সাথে দাঁতের হলদে বাপ অথবা দাঁতের শিরশির বাপ এবং কালো দাগ দূর করে দাঁতকে করবে উজ্জ্বল ফর্সা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সামনে শীত আসতেছে, আর শীত মানে দাঁতের শিরশির ভাব এবং সেই সাথে দাঁতের কালো দাগ, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমরা ভুগেই থাকি। সো সেই চিন্তা একেবারেই শেষ হয়ে যাবে আজকের ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়েছি, আর সেটা কি বলেন তো? অবশ্যই কিন্তু একটা আদা। আর এই আদাটা কিন্তু কোনো প্রকার কিন্তু ফ্রিজিং না, এটা এমনি আদা যেটা আমরা নর্মালি রেখে থাকি। নর্মাল বলতে নর্মাল ফ্রিজও না, এমনি যেটা আমরা নিচে রেখে থাকি সেটাই। আমি আরেকটু সরাসরি বলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিউয়ার্স, এই আদাটা আমি এখান থেকে মানে একটা ছুরির সাহায্যে উপরে যে খোসা থাকে, পাতলা খোসা, সেটা আমি ফেলে দিচ্ছি। সো ভিউয়ার্স, আসলে যে রেমেডিটা আমি তৈরি করব সেটা কিন্তু এক থেকে দুদিন ব্যবহার করবেন, তারপরে কিন্তু আর ব্যবহার করতে যাবেন না। সেই জন্য এখানে আমার পুরো আদাটা নষ্ট করার একদমই দরকার নেই। তো আমি এখানে অল্প একটু অর্ধেক আদা নেব, তো অর্ধেকই কিন্তু আমি খোসা ছাড়িয়েছি, কেননা অপচয় করা কিন্তু একদমই ভালো কথা না। সেই সাথে আমার আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, সেটা হলো লেবু। এখানে কি লেবুর রস লাগবে? না, একদমই না, লেবুর রস না ভিউয়ার্স। এখানে লেবুর যে উপরে মানে সবুজ সবুজ যে খোসাটা আছে আমার কিন্তু সেটাই প্রয়োজন। এখন এই খোসাটা আমরা কিভাবে নেব? প্রথমত লেবুটা ভিউয়ার্স ভালো করে ধুয়ে তারপর একটু পাতলা কাপড় দিয়ে আপনার এটাকে মুছে নেবেন যাতে পানি না থাকে, কেননা এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা একদমই যাবে না। ভিউয়ার্স, এখন আমি খুব আস্ত বালতোভাবে এখানে একটা কাটারের সাহায্যে আমি খুব সুন্দর করে উপরের খোসাটা আমি নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সবুজ খোসাটা নিতে, এখানে সাদা খোসা নেওয়ার অথবা লেবুর রস নেওয়ার কিন্তু একদমই দরকার নেই। ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, কেননা এই গুরুত্বপূর্ণ জিনিসটা কিন্তু আমাদের অনেকের অনেকের কিন্তু কাজে লাগবে। কেননা দাঁতের কালো পাথর, বিশেষ করে কিন্তু পাথর এবং লালচে ভাব, সেই সাথে কিন্তু শিরশির ভাবটাও কিন্তু এই রেমেডিটাতে থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে অথবা বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করে কিন্তু আমরা আসলে ফলাফলটা কিন্তু ভালো পাই না। এমন কিছু রেমেডি থাকে যেটা আমরা ইউজ করার সাথে সাথে কিন্তু একটা ভালো ফলাফল পেয়ে থাকি, আলহামদুলিল্লাহ, যেটা আমিও পেয়েছি। যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কথা বলতে বলতে এদিকে কিন্তু খোসাটা কিন্তু আমি সারিয়ে নিচ্ছি। আর কিভাবে নিয়েছি সেটাও কিন্তু আপনারা দেখেছেন। কোনো প্রকার কিন্তু সাদা ভাব যেটা, সেটা কিন্তু একদমই নেওয়া যাবে না, শুধুমাত্র মানে সবুজ যে খোসা ভাবটা সেটাই কিন্তু আমাদের এখানে ব্যবহার করতে হবে। ফাইনালি আমি একটা খোসা থেকে কিন্তু এতটুকুই নিয়েছি, আর খুব সাবধানতার সাথে নিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, এতটুকুই কিন্তু যথেষ্ট, কেননা এই রেমেডিটা আমি দুদিন ব্যবহার করব। দুই দিনের জন্য কিন্তু আমার এই মানে যেতটুকু খোসা নিয়েছি এটা কিন্তু যথেষ্ট। তো ভিউয়ার্স দেখুন, এখানে এখন আমি আদাটাও কিন্তু গ্রেটার করে নিচ্ছি, আর আদাটাও কিন্তু একেবারে মিহি করবেন, ব্লান্ডার করা কোনো আদা মাদা একদমই কিন্তু নিতে যাবেন না। আমি বারবার বলতেছি, অবশ্যই কিন্তু এখানে মানে টাটকা আদা এবং সেই সাথে এটাকে মানে টাটকাভাবে কিন্তু গ্রেডার যেটা বলে সেটা কিন্তু আপনারা করে নেবেন। তো এই দুটো জিনিস কিন্তু আমি অবশ্যই করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না, সেই সাথে লাইক দিতে কিন্তু একটু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু পৌঁছে দেবো। হয়তো বা এই শীতের সময় তাদেরও কিন্তু অনেকটাই কিন্তু কাজে লেগে যেতে পারে আমার এই ছোট্ট ভিডিওটা থেকে, তারাও হয়তো বা কোনো উপকার পেয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখুন, আমি খুব কাছে থেকে দেখাচ্ছি আমি কতটা মিহি করে এটাকে আমি গ্রেটার করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা নিয়ে নেবেন। এখন বলুন তো এই গুরুত্বপূর্ণ জিনিসটা কি? অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না। বলুন তো এটা কি? প্রশ্ন থাকলো। এটা হলো ভিউয়ার্স, এখন আমি বলে দিচ্ছি, এটা হলো পুরনো দুই বছরের পুরনো তেঁতুল। অবশ্যই অবশ্যই কিন্তু এখানে তেঁতুল নেবেন, টাটকা তো কোনো তেঁতুল একদমই নিয়ে নিয়ে নিতে যাবেন না। এখানে যে তেঁতুলটা আমরা রেখে ফ্রিজেও রাখবেন না, ফ্রিজের তেঁতুল না, জাস্ট বাসায় যে তেঁতুলটা আমরা রেখে দিই এবং এই তেঁতুলটা কিন্তু যখন বছরকে বছর হয়ে যায় তখন কিন্তু এটা কালো হয়ে যায়, তখন আমরা কি করি, এটা ফেলে দিই। আসলে এটা ফেলতে যাবেন না, এই জিনিসটা আমাদের দাঁতের যে কত গুরুত্বপূর্ণ আসলে আপনারা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু একদমই বুঝবেন না। আর এটা আমি খুব কাছে থেকে দেখাচ্ছি এটা কতটা শক্ত হয়ে আছে, কেননা এটা দীর্ঘদিন ধরে কিন্তু আমার একটা বয়ামে ছিল। সো ভিউয়ার্স দেখুন, এখন এখান থেকে আমি এক চামচের মতো তেঁতুল ব্যবহার করব। তো এই তেঁতুলটাকে এখন আমি নরম করব। অবশ্যই কিন্তু ভিউয়ার্স এই তেঁতুলটাকে কিন্তু নরম করে তারপর চামচের মাপ নিয়ে তারপর কিন্তু আপনার ব্যবহার করব। ভিউয়ার্স এখানে যে জিনিসটা আমি নিয়েছি ভিউয়ার্স, আমি এখানে অলিভ অয়েল তেল নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন অলিভ অয়েল তেলটা এখানে ব্যবহার করতে। যদি অলিভ অয়েল তেল না থাকে তাহলে একটু নারকেল তেল আপনারা ব্যবহার করতে পারেন, বাট অলিভ অয়েল তেলটা কিন্তু খুব খুব খুবই কার্যকরী। তো সেই তেলের মধ্যে এখন আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দেওয়ার পর ভিউয়ার্স আপনারা এটাকে কিন্তু দেখুন এরকমই কিন্তু হাতের সাহায্যে খেয়াল করবেন, তেঁতুলের কিন্তু একটু বিচির বা বিভিন্ন ধরনের খোসার যে ভাবটা থাকে সেটা কিন্তু ভালো করে কিন্তু ফেলে দিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু এটা ভালো করে ফেলে দিবেন। এখন দেখুন ভিউয়ার্স এই তেঁতুলটা আমার কেমন লিকুইড হয়েছে, এটা কিন্তু এরকমই লিকুইড হবে, এর থেকে বেশি লিকুইড করতে যাবেন না, তাহলে কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এরকমই রাখতে। তাই এ ফাইনালি কিন্তু আমার তেঁতুলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। আসলে তেঁতুল দেখে অলরেডি কিন্তু আমার জিভে জল চলে আসতেছে যে কতক্ষণে একটু তেঁতুল খাবো। আসলে তেঁতুল দেখা মানে জিভে জল এসে যাওয়া, এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি আদা নিয়েছি, তারপর লেবুর খোসা, আর এখন চামচের মাপের সাহায্যে আমি এখন নিয়ে নিলাম তেঁতুলটা। তো এখানে কিন্তু আমি এক চামচ বরাবরই কিন্তু আমি তেঁতুল ব্যবহার করেছি। তো এখানে কিন্তু আমি আরও দুটো জিনিস, গুরুত্বপূর্ণ দুটো জিনিস আমি ব্যবহার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটা আপনারা একদমই শিখতে পারবেন না। ভিউয়ার্স এখানে আমি এখন এখানে ক্লোজ আপ নিয়েছি। ভিউয়ার্স আপনাদের হাতের কাছে যদি ক্লোজ আপ না থাকে, মিডি প্লাস বা কোলগেট যে যে পেস্ট ব্যবহার করেন সেটা কিন্তু আপনারা এক চামচে তিন ভাগের এক ভাগ এখানে ব্যবহার করবেন। ভিউয়ার্স, পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা একটু ঠিক রাখতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে প্রত্যেকটা রেমেডিতে আমি মনে করি কিছু না কিছু উপকার আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই ভালো পাওয়া যায়। তো এই রেমেডিটা আপনারা এই উপকরণ দিয়ে যদি একবার ব্যবহার করুন, আমি মনে করব দ্বিতীয়বার মানে দাঁতের পাথর গলার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে না, কেননা এই রেমেডিটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, খুবই, যেটা আমি নিজেও উপকার পেয়েছি। তো ভিউয়ার্স, এখানে বাকি যে জিনিসটা আমি নিচ্ছি সেটা হলো একটু লবণ। লবণটা স্কিপ করতে পারেন, বাট ভিউয়ার্স এখানে তেঁতুল, তো তেঁতুলের কারণে আমি একটু লবণটা ব্যবহার করি, কেননা আমার কাছে কিন্তু মানে একটু চুকায় লাগে, তাই লবণটা দিলে মনে হয় যেন ভালো লাগে। তো এই উদ্দেশ্যে আমার লবণটা এখানে ব্যবহার করা, আমরা আমি সবসময় কিন্তু দাঁতের মধ্যে একটু লবণ আমি সবসময় ব্যবহার করে থাকি। খাওয়ার পরে আসলে চেষ্টা করবেন একটু লবণ দিয়ে সবসময় দাঁতটাকে একটু ক্লিন করতে, তখন দেখবেন যে আপনার দাঁতটা কিন্তু সবসময় চকচকা থাকে, হলদে ভাবটাও কিন্তু থাকে না। যদি রেমেডি অনেক সময় আমরা অলসতার কারণে তৈরি করে দিই না, বাট লবণ দেওয়াটা কিন্তু কখনোই ভুলবেন না, এটা কিন্তু আসলে দাঁতের জন্য কিন্তু অনেকটাই উপকার। সো ভিউয়ার্স দেখুন, ফাইনালি এটা কিন্তু আমি খুব ভালো করে মেশাচ্ছি। এটা আসলে মিনিমাম তিন চার মিনিট ধরে এটাকে কিন্তু এভাবে নাড়াচাড়া করে কিন্তু আপনারা এটা মিশাবেন, কেননা একটা জিনিস আর একটা জিনিসের সাথে যদি ভালোভাবে না মিশে তাহলে কিন্তু সেখানে উপকারটা কিন্তু কখনোই আসে না। তাই চেষ্টা করবেন অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে মিনিমাম পাঁচ মিনিটের জন্য এই জিনিসটাকে রেখে দিতে। যখন আপনারা এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন ভিউয়ার্স একটা জিনিসকে, তখন এই জিনিসটা একটা একটার সাথে নির্যাস মিশে যায়, তখন কিন্তু আমাদের দাঁতের জন্য বলেন বা বিভিন্ন কারণে আমরা যদি যেই জিনিসগুলো আমরা তৈরি করি আসলে সেটা কিন্তু কার্যকরী হয় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমি একটা ব্রাশ নিলাম, তো আপনারা ব্রাশের সাহায্যে কিন্তু আপনারা সুন্দর করে পুরো দাঁতটা কিন্তু আপনারা ক্লিন করে নিতে পারেন। অনেক সময় খেয়াল করবেন দাঁত কিন্তু একবারে গত গত হয়ে যায়, সেখানে ব্রাশের সাহায্যে না হাতের সাহায্যে কিন্তু আপনারা খুব সুন্দর করে এরকম ছোট ছোট বল আকারে নিয়ে কিন্তু সেখানে একটু বসিয়ে দিতে পারেন, তখন আপনারা দেখবেন যে কীরকম একটা ভালো ফলাফল আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এভাবে ব্রাশ দিয়ে কিন্তু আপনারা পুরো দাঁতটাকে কিন্তু উপরে নিচে ভালো করে যখন ব্রাশ করবেন তখন কিন্তু আপনাদের হলদে হলদে যে একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যায় এবং কালা কালা একটা ভাব থাকে সেটাও চলে যায়। অনেক সময় কিন্তু ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন মুখ থেকে কিন্তু কেমন যেন একটা বাজে গন্ধ আসে, বা এটা অনেক সময় জ্বরের কারণে বা বিভিন্ন কারণে কিন্তু আমাদের গন্ধ এসে যায়। তো সেই গন্ধটাও কিন্তু আমার এই রেমেডিটার থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে আঙ্গুলের সাহায্যে আপনারা যেখানে যেখানে গত সে জায়গায় যদি আপনারা লেগে লাগিয়ে দেন ইনশাল্লাহ সেটা কিন্তু নিমিষেই কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই রেমেডিটা দুই দিনের বেশি ব্যবহার করতে যাবেন না, আবার নতুন করে রেমেডি তৈরি করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।